জলদাপাড়ায় পিলখানায় আরও এক নতুন অতিথির আগমন ঘটল। প্রাণচাঞ্চল্য ভরপুর হাতির ছোট্ট এই শাবকটিকে সামলাতে বনকর্মীরা এখন ব্যস্ত। জানা গিয়েছে, 20 দিনের বয়সী এই মাদি হস্তি শাবকটি তার পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। দার্জিলিং বন্যপ্রাণ বিভাগের মহানন্দা নর্থ রেঞ্জের 10 মাইল অফিসের নিকটবর্তী এলাকা থেকে 2 ফেব্রুয়ারি বনকর্মীরা শাবকটিকে উদ্ধার করে। এর পরবর্তী 3 দিন দলছুট শাবকটিকে ফের দলে মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য বনকর্মীরা সর্বাত্মকভাবে চেষ্টা করেন, তবে সে চেষ্টা সফল হয়নি। এরপরই শাবকটিকে সঠিকভাবে লালন পালনের জন্য জলদাপাড়া জাতীয় উদ্যানের পিলখানায় পাঠানোর সিদ্ধান্ত নেয় বনদপ্তর। বৃহস্পতিবার শাবকটিকে আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া সেন্ট্রাল পিলখানায় নিয়ে আসা হয়। জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাসওয়ান জানান, বনদপ্তরের পশু চিকিৎসক শাবকটির স্বাস্থ্য পরীক্ষা করেছেন। শাবকটিকে নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসক ও সিনিয়র মাহুতের প্রেসক্রিপশন অনুযায়ী শাবকটিকে ল্যাক্টোজেন দুধ খাওয়ানো হচ্ছে। শাবকটির স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং সেটি আগের চেয়ে অনেকটা ভালো রয়েছে। তিনি বলেন, জলদাপাড়ার সেন্ট্রাল পিলখানার হাতি ব্যবস্থাপনার দায়িত্বে থাকা দলের তত্ত্বাবধানে শাবকটি রয়েছে বলে তিনি জানান।